বইটা আমি খুললাম, বইটা খুলে এই যে আমার কত পাতার বই এটা, এটা 222 পাতার বই। এবার 222 পাতার বই, এবার আস্তে আস্তে এটাকে একটু বড় করে নিলাম, ধরুন বড় বড় করে নিয়ে এবার বইটাকে আমি পড়তে থাকলাম।
হুম।
এটা এখন 222 পাতা আছে। এইভাবে পড়া যায়। এখন ব্যাপারটা পড়াটা আমাদের প্রত্যেকটা জেনারেশনের পড়াশোনা আলাদাভাবে, মানে আলাদা আলাদা বদলে যায়, মানে প্রত্যেক 10 বছর অন্তর পড়াশোনার স্টাইল বদলে যায়। এখন ব্যাপারটা হচ্ছে যে শিক্ষকের প্রয়োজন রয়েছে, কারণ শিক্ষক তিনি গোটা ব্যাপারটাকে ভালো করে বুঝিয়ে দেবেন।
এটা হচ্ছে আজকে আমার মায়ের সিম্পল লাঞ্চ মেনু। আমি একটা জিনিস বুঝতে পেরেছি, সেটা হচ্ছে খুব বেশি 6-7 পদ করে সাজিয়ে সাজিয়ে দিলে মা নিজেকে মানে ওই অতিথি অতিথি অতিরিক্ত পরিমাণে মনে হয়। তারপরেই মার মনে হতে থাকে যে না, আর এখানে বেশি দিন থাকা যাবে না। ওই যা যেমন দিনহাটার রুটিন সেটাই আর কি ফলো করার চেষ্টা করছি। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। কালকে গাছটা কিনতে যেতে পারিনি, অ্যান্থেরিয়াম কিনবো ভেবেছি দুটো আমার বারান্দা বাগানের জন্য, সেইটাই কেনা হয়ে ওঠেনি। তো যার ফলে আজকে একবার ভেবেছি সন্ধেবেলা করে বেরোবো। সকালবেলাতে আজকে ব্লগ শুরু হয়নি, কারণ আমার শরীর সকালেতে খুব খারাপ ছিল। সেটা আমার বরের জন্য হয়েছে কিন্তু, জানেন, ও ব্যাটা ধরে হচ্ছে বোবা, হ্যাঁ মাঝে মাঝেই হয়। পরশু দিন রাত্রেবেলায় দুবার করে বোবা ধরেছিল, একা একা শুয়েছিল। এমনিতে আমি সাথে থাকলে, আমি বা টুকুর সাথে থাকলে ধাক্কা মেরে যে ওঠো ওঠো করে ঠিক হয়ে যায় আবার। কিন্তু পরশু দিনে তো একবার আমি তখন মাঝরাত্রি, তখন তো টের পেলাম, গিয়ে ধাক্কা মেরে দিলাম। আর আমি কখনো দেখিনি যে একদিনে দুবার করে বোবা হচ্ছে, মানে এক রাতে আর কি। হ্যাঁ, তো সেবার হয়ে গেল, তারপর জল টল খেলো, কান মাথায় একটু জল দিল, তারপর আবার সে শুয়ে পড়লো।
তো ওইটুকুই হয়। তো হলো, আমি বলছি ঠিক আছে হয়ে গেল বোধহয়। আমি আবার যথারীতি গিয়ে আমাদের ঘরে শুয়ে পড়েছি। ভোরবেলাতে মা টের পেয়েছে যে আর একবার বুম্বাদার বোবা ধরেছে। একটা আওয়াজ বুঝতে পারছে না, এক তো হচ্ছে নিঝুম হয়ে গেছে চতুর্দিক, কিন্তু আওয়াজের সোর্সটা কোন দিক থেকে আসছিল সেটা বুঝতে পারছে না। আমার হাজব্যান্ড আমি সাথে থাকি, আমি চেনা গলা, কিন্তু মায়ের তো অতটা চেনা নয়। মা তারপরে খানিক বাদে, মানে ওই ধরুন কয়েক সেকেন্ড বাদে বুঝতে পেরেছে যে ওটা বুম্বার গলা। মা নিজে নিজে গিয়ে বাবা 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 করে ধাক্কা মেরেছে, তারপরে যা হোক হয়েছে। তো কালকে আমাকে মা বলে দিয়েছে যে ছেলেটা কষ্ট হয়, তুই আর থাকিস না, তুই বুম্বার সাথেই যা। তো এক তো হচ্ছে খাটটা ছোটো, তো ঠিক আছে সে না হয় হয়ে গেল, ওর থেকেও ছোটোখাটো মানুষ থাকে। বাবা, লোকটা কি করছে এখানে?
হুম, এই সুইচটা আছে না, একটুখানি খারাপ হয়ে গেছে, এটা জল এটাকে একটুখানি মানে ব্যবস্থা করছি যাতে জলটা না।
হ্যাঁ আচ্ছা, জলটা না পড়ে, হ্যাঁ বাহ ঠিক আছে করুন।
হ্যাঁ,
হুম, তো ঠিক আছে। তো তারপরেতে ওই কালকে যখন গেছি তখন বাইরে মুষলধারে বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ দাদা, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই বাইরে দিয়ে কি বলে প্রচণ্ড বৃষ্টি, তখন তার খুব ঠান্ডা লাগছে, না সে এসি চালাবে না সে ফ্যান চালাবে। আমার একটু গরম গরম করছিল, আমি একটু চালাও অন্তত। তো সে না না তার খুব ঠান্ডা লাগছে, তো ঠিক আছে আর কি করা, চালাবে না। তা আমি যেহেতু কিছু চলছে না, আমি গায়ে কিছু ঢাকা না দিয়ে শুয়ে পড়েছি। সে তো বেশ রাজাই টাজাই মুড়ে দিয়ে শুয়েছে। তারপর ঘুমিয়ে পড়েছি। মাঝরাতে তার গরম লেগেছে, সে চালিয়ে দিয়েছে 17-তে এসি। আমার লেগে গেছে প্রচণ্ড ঠান্ডা, আমার গায়ে কিছু ছিল না। তো যাই হোক, তারপর ওই নিয়ে সকাল থেকে উঠে জুটছি কোনো রকমের শরীরটাকে নিয়ে টেনে টেনে এটা করছি সেটা করছি। এখন একটুখানি ভালো, আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, আমার মাথাতেই ঠান্ডাটা লেগেছে এবং আমার খুব কষ্ট হচ্ছিলো সকালবেলায়। বেলাতে যা হোক খুব ভালো আছি, তাই জন্য আবার ভাবলাম ব্লগটা একটু শুরু করা যাক। তো জামা কাপড়গুলো আজকে এখন তো কাঁচা আছে, দেন আলিদার সাথে একটু দরকার আছে আমার, কথা বলিনি। আলিদা, একদিন একটু লাগবে আপনাকে।
কয়েকদিন যদি থাকে ঠিক আছে, আমি আবার একটুখানি কলকাতায় যাবো।
কবে যাবেন? ও মাঝখানে দুটো দিন। না না ঠিক আছে ঠিক আছে, দুটো দিন থাকছেন না।
ঠিক আছে, যেবে যা হয় বলবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বুবাদা কই
সে খাচ্ছে।
রান্না টান্না বুবাদা করলো নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই তো করে, বাড়ির অন্যান্যরা সব বসে থাকে, ওই তো সব রান্না বান্না করে।
হুম, কি করবে?
সেই সেই আপনি যেমন এখন চালে উঠে কাজ করছেন, হ্যাঁ ও বেচারা রান্না বান্না সংসারে সব কাজ করে সবাইকে খেতে টেতে দিয়ে তারপর নিজে খেয়েছে।
হ্যাঁ,
ঘুমাচ্ছিল এতক্ষণ ধরে, ঠেলে তুলে তবে খেতে দিলাম।
আমারও লেটেস্ট একদম, কোনো উপায় নেই। মানে নাতনি আছে, নাতনি এখন বড় হয়ে গেছে, এখন আর কান্নাকাটি নাই।
নাতিন নাতনি আছে? আরে বাপ, হুম
নাতনি খুব ভালো আছে, উপরওয়ালার হাতে পায়ে ভালো হয়।
দেখি তো আলিদা কেমন করে কাজটা করে।
সকালবেলা আলিদার বাথরুম জাম হয়ে গেছিলো, বাথরুম ক্লিয়ার করলো, পুরো মানে পাইপ বা ভাঙিয়ে করলাম।
ওরে বাপ। আচ্ছা, শেষটায় তবু আকাশে একটু সূর্যের দেখা দিল। রাত্রে ফ্যান চালাতে হচ্ছে না তো?
না,
আরে বাপরে, আমরা কালকে কম্বল টম্বল গায়ে দিয়ে শুয়েছি।
আমি তো ফ্যান চালাই না,
কি চালাবেন, ঠান্ডা লাগে।
আমাকে গরমও হয়, ফ্যান চালাই না। জিজ্ঞেস করো।
কি বলেন, কেন?
হ্যাঁ সত্যি তাই। আমার জানলা খুলে দিই, আরামে নাক ডেকে ঘুমাই।
অভ্যেস। হ্যাঁ হ্যাঁ, যা সেটা অবশ্য ঠিক। না আলিদা, মাঝে মাঝে একটু চালাবেন।
মাথা খারাপ নাকি? ফ্যানে চালাবো, লাইটের বিল উঠবে এক গাদা।
ওরে বাপরে, গরমকালেও নাকি আলিদা
গরম মানুষ
ফ্যান চালায় না?
আলিদা কি করছে?
দেখেছো না কি করছে?
জল পড়ে মনে হয়।
হ্যাঁ জল পড়ে তো বাবা, সব বুঝে গেছে। ওই দেখো, ওই দেখো, কথোপকথন শুনি।
আর একজন কোথায় পাহারা দিচ্ছে না?
কে সাহারা দিবে?
পাহারা,
এরকম করে বলছিস না ভাই,
ও পাহারা দেয়া।
কার বউ? ও মা,
ও আলিদা, ও আলিদা, একটা কাজ করে দিতে হবে।
পুরো ভালো। হ্যাঁ কি
ইস,
এই যে এই পেয়ারা গাছ কেটে দিতে হবে
কাকে
আমাকে। পেয়ারা গাছটা কেটে কি বলে, কি বলে নন্দের বউ, কি বলে?
দেখ না, ঘরের থেকে, ঘরের থেকে ওই তো বললাম
কি ভিতর দিয়ে জল ঢুকে যায়?
ভিতর দিয়ে না, এটা দিয়ে একটু জল আসে।
দেখেন না, ও আলিদা, পেয়ারা গাছটা মরে গেছে, মরা গাছ রাখতে নেই। হয়ে গেল না আলিদা, সাবধান।
হয়ে গেল আলিদা, সাবধান সাবধান সাবধান, এত বেশি সাহস ভালো না।
ভাবি, ভাবি, আয় ভাবি।
তোমার বর উল্টে গেল।
আরে বর উল্টে গেল, আলিদা উল্টে পড়ে গেল, ধরে নিচে।
একটাই বউ, হ্যাঁ দু তিনটা না,
একটাই বউ, আরে একটাই বর,
একটাই বর না, একটাই বউ।
হ্যাঁ ক্যাচ করতে হবে করে।
একটাই বউ চলে গেলে গেল। হ্যাঁ,
এরকম বলিস না, একটাই বউ।
একটা বউ না কয়টা বউ কে জানে।
এই কথা।
ও ওইখানে কচু পাতা খাইয়ে আমার সঙ্গে লাগছে। তোর কি খেয়ে কাজ নেই?
না, ওই জন্যই তো লাগছে। আরে এক দিন লাগতে হয়, হাসতে হয়, তাহলে শরীর ভালো থাকে।
আমি যাচ্ছি।
ওই জন্যই তো হাসতে তো পারি না, এরকম মানুষও পাই না, হাসতেও পারি না। হ্যাঁ, তো আপনাকে পেয়েছি আজকে, তাই হাসছি।
ওই দেখো কি বলতেছে আলপনা।
ও পাবে না,
হুম, কথায় কথায় যাবে সে।
আমি বলে কচুর পাতার মতো ঝগড়া করে আসতাম। তাই বলছে,
ও এখনো কাজ শেষ হয়নি? রে বাপ রে বাপ, কি কাজের লোক রে ভাই,
কাজ খাটেও পারে।
সত্যি। আর কাজ জানেন আলিদা, সত্যি কত কাজ জানেন।
কি পারে না।
সত্যি আলিদা হচ্ছে আমাদের পাড়াতে যত মানুষ আছে তাদের মধ্যে বোধহয় সব থেকে বেশি সামাজিক, সব থেকে বেশি পরোপকারী এবং খুব বেশি পরিশ্রমী মানুষ আর কি। আর আলপনাদির সাথে আলিদার কথাবার্তা যেগুলো হলো সেগুলো নিতান্ত মজা করে। আলপনাদির সাথে আলিদাও মাঝে মাঝে পেছনে লাগে, হ্যাঁ সেই পেছনে লাগে, হ্যাঁ, আর আলপনাদিও লাগে আর কি। এটা ওই হাসি ঠাট্টা ভাই বোনের ব্যাপার আর কি। সিরিয়াসলি বা অন্যভাবে কথাগুলোকে আশা করি আপনারা নেবেন না। আমি জানি কেউই নেবেন না, কিন্তু তবুও আর কি আমার বলে দেওয়ার কর্তব্য, সেজন্য বলে দিলাম। ওরা খুব একটা ক্যামেরা কনসিয়াস হয়ে কথা বলেনি, এরকমভাবেই লেগপুল পরস্পর করেই থাকে। তো যাই হোক, চলুন আপাতত যেটুকু শুকিয়ে গেছে সেটুকু তো নিয়ে নিলাম জামা কাপড়, বাকিগুলো একটু বাদে এসে নিয়ে যাওয়া যাবে। সন্ধ্যাবেলায় গাছ কিনতে যেতে মা নিষেধ করছে, বলছে কিনলে কোনোদিনও দিনে দিনে কিনবি, না হলে শুধু গাছ কিনতে সন্ধ্যাবেলায় বেরোস না। গাছের দোকানগুলো তো সেই রাত্রি 9:30 10টা অবধি খোলা থাকে, কিন্তু আসলে সন্ধ্যেবেলায় গাছ ঘুমায় সেই জন্যই আর কি। তো বলছেন যে মা বলছেন যে গাছগুলো বুঝতেই পারে না যে তারা কোন জায়গা থেকে কোন জায়গায় আসছে। তা ঠিক আছে, কিন্তু ঠিক আছে মার কথা মান্য করছি না, যাবো না আজকে। এবার কারা ফোন করেছি গো? আচ্ছা, তিনি ফোন করেছিলেন, তার সাথে কথা হলো আধ ঘন্টার উপর ধরে। এই সময়টা মাকে একটু চা না দিয়ে বেরোনো যায় না, তাই জন্য আমি এটাতে এই যে এইটাতে চা বসালেন। জিনিসটা দেখতে খুব সুন্দর।
হৃদয়।
গাও গাও বোধিসত্ত্ব, গাও গাও গাও। বাবার কি হলো? গাও বোধি গাও, আমি চলে যাচ্ছি, এই যে আমি চলে গেছি।
তুমি ওখানে ঘাপটি মেরে দাঁড়িয়ে থাকবে।
গাও বোধি। যাই হোক, যাচ্ছি তাহলে, গাছ কিনতে নয়, ইয়েতে একটু চুটুর পুটুর কিছু কিনে আনি সন্ধ্যেবেলা জলখাবার হিসেবে। বানিয়ে দেওয়া যায়, কিন্তু মার ওই যে সেদিনকে অলোকদা এসেছিলেন, চপ নিয়ে এসেছিলেন, ভেজ চপ, খুব ভালো লেগেছিলো। তো মার একটু ওই চপ খেতে ইচ্ছা হয়েছে, তা সেটাই নিয়ে আসি। আর আমার হাজব্যান্ড ফরমাইশ করেছে তখন মোগলাই, তো নিয়ে আসি, খেতে চাইবে যখন। এই অঞ্চলটা এমনিতে ভালো, কাজের লোক পাওয়া যায় সহজে, খুব যে ওই মাতাল ছাড়া আর খুব একটা অশান্তি তাও নয়, কেউ কারোর পেছনে লাগে প্রতিবেশী হিসেবে এমনটাও নয়, হিংসা হিংসিও নেই। কিন্তু ওই যে বড্ড বেশি মদমাতালদের উৎপাত। এই যে দেখুন এখানে একটা ছেলে বসে আছে দীপজ্যোতি ক্লাবের কাছে, সম্পূর্ণ নেশাতুর। এরা কখন শান্ত, কখন উত্তেজিত, কখন হিংস্র আমরা তো কেউ জানি না। এটা একটা খুব সমস্যা আমাদের এখানকার, জানেন। বেরোলাম যখন ইচ্ছা করছে গাছটা কিনে নিই, কিন্তু মা নিষেধ করলো, গাছ দিনের বেলায় কিনতে হয়। এই মা যতদিন থাকবে ততদিনই নিয়মকানুন মানবো, তারপর আবার ঘন্টা যেমন তেমন। আমার যখন সুবিধা আমি তখনই আনবো। পিস লিলিটা তো সন্ধ্যেবেলায় কিনে এনেছি, গাছটা কি নেই, ভালো নেই? আউচ।
হ্যাঁ বাবা, চটিটাও ছিঁড়ে গেল, চটি ছিঁড়ে গেল। ধ্যাৎ, যাকে ঠিক আছে, মার কথা শুনবো না বললাম, আর চটিটা কেমন ছিঁড়ে গেল। ঠিক আছে একদম। বাবা, হাতে নাতে পাপের ফল। ঠিক আছে, কি আর করা যাবে, পাঁচে এসে এসে যাই, পাড়ার দোকানেই তো। দেখি এমন একটা জায়গায় জুতোটা ছিল যেখান থেকে বাড়ির দূরত্ব এবং হাতিমোড়ের দূরত্ব এক, মাঝামাঝি। তো বাড়িতে গিয়ে আবার চেঞ্জ করে আসার থেকে দেরি হয়ে যাবে, তোর মা বলবে আর খাবো না, সেজন্য একবার একটু কষ্ট করে হাতিমোড়ে চলে আসি। কিন্তু এসে মনে পড়লো আজকে তো ভাই রবিবার, শিলিগুড়ির তো সব দোকানই প্রায় বন্ধ। বর বলেছে মোগলাই পরোটা, দেখি সেই দোকানটা খোলা পাই কিনা। চপের দোকান খোলা পাবো না সেটা মোটামুটি বুঝেই গেছি, মনে হচ্ছে না খোলা আছে। বন্ধ, মোগলাইয়ের দোকান বন্ধ, আশপাশে যেতে হবে। না খোলা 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 খোলা, এই যে এই দোকানটি। ভেজ চপ হাতিমোড়েতেও যেমন ভাজে, বাঘাযতীন পার্কেও ভাজে। বাঘাযতীন পার্কেরটা খুব ভালো, কিন্তু এখানে একটা দোকানে আজকে দেখলাম ভেজ চপ ভাজছে। তো যা হোক সেখান থেকে নিয়ে নেওয়ার পরে, মানে প্রথমে ভেবেছিলাম পাবো না, তারপর দেখলাম যে না পাওয়া গেল। বাঘাযতীন পার্ক অব্দি আজকে যেতে পারবো না, পাটার এই অবস্থা জুতো নিয়ে, আর এইটুকু জায়গা না, মানে অন্য সময় তো পায়ে হেঁটেই চলে যাওয়া যায়, এতটুকু দূরত্ব যে কোনোভাবে রিক্সা নেওয়া যাচ্ছিল না। তো যাই হোক তারপর মোগলাইটা বানিয়ে নিয়ে এলাম এখানে একটা দোকান থেকে, ভালোই বানান ভদ্রমহিলা। তরকারিটা অতটা ভালো হয় না জানেন তো, তো ভাবছি পরের বার থেকে আর এখানে নেবো না, অন্তত মোগলাইটা তো নয়। আর তারপরে এই যে এই জুতো চক্করে আবার এইটুকু রাস্তাও আমাকে নিয়ে আসতে হলো হচ্ছে রিক্সা।
এবার
মোগলাইটা আসিল কেমন?
হ্যাঁ, ভালোই ছিল, ভালোই ছিল।
মোগলাইটা আসিল কেমন সেটা তো ভালোই ছিল।
হুম।
সারা বাড়িতে এখন ভূতের মতো আমি একাই ঘুরে বেড়াচ্ছি। দুটি কাজ বাকি আছে সেটা নিয়ে, একটা হচ্ছে অ্যাকোয়াগার্ড ভরতে হবে, আর দু নম্বর কথা হচ্ছে গিয়ে আমার বারান্দাতে মেশিন চলছে, ওয়াশিং মেশিন চলছে। মায়ের শাড়ি, সায়া ব্লাউজ যেটা মা ছেড়েছিলেন সেটা ইয়ে হয়ে গেছে, কাচতে দিয়ে দিয়েছি। ফ্যান চালিয়ে বসলে না একদম আমার শোনা যায় না গলায়, কিন্তু কী আর করবো বলুন, এত গরম লাগছে এখন এই মুহূর্তে, এত কাজ করে ছুটে ছুটে এলাম তো খুব গরম লাগছে। অন্যান্য সব কাজ মোটামুটি হয়ে গেছে, আর একটা কাজ ছোটোখাটো বাকি আছে, সেটা হচ্ছে পোশাকটি ছেড়ে ঘুমোতে যাওয়া। তো এখন কথা হচ্ছে আমার আজকে মায়ের সাথে একটা ব্যাপার নিয়ে মা রাগারাগি করছে আমার সাথে, বাকিরা কেউ মন্তব্য করেনি, কারণ বাকিদের মতামত দেওয়ার আগেই আমার মার এত মানে লাউড মতামত আর কি, সেটা হচ্ছে আমি না শুধু একবার বলেছি, বেলুচিস্তান স্বাধীন হলে আমি হিংলাজ মাতার মন্দিরে দর্শন যাব। আমার খুব ইচ্ছা, বহুদিন থেকে ইচ্ছা যে হিংলাজ মাতা, যেহেতু ব্যাপারটা দুর্গম, পাকিস্তানের মধ্যে আছে, কোনোদিনও মুখ ফুটে বলিনি, কিন্তু ওখানে একটা জাগ্রত সতীপীঠ রয়েছে, তা যেতে ক্ষতি কী আছে? আর বেলুচ যদি স্বাধীন হয়ে যায় তাহলে তো তারা তো ভারতবাসীদের সাহায্যই করবে বলে আমার মনে হয়। কিন্তু মা বলল, তোর বাড়ির পাশে জলপাইগুড়িতে একটা সতীপীঠ রয়েছে, সেখানে আজ অব্দি গিয়ে উঠতে পারলি না, তুই যাবি বেলুচিস্তান? তোর মাথা খারাপ হয়েছে? এত এত দেশের মধ্যে এত এত সতীপীঠ আছে, সেগুলো আগে ঘুরে নে, তারপর বেলুচিস্তান যাস। তা সেটাতে আমার একটু রাগ হলে, হ্যাঁ তুমি সব কিছুতেই আমাকে খালি পেছন দিকে টেনে ধরো, এসব হানা টানা অনেক কিছু কথাবার্তা। যাই হোক, তারপরে মোদ্দা কথা হচ্ছে মাই জিতলেন। কিন্তু আমার এখনও খুব ইচ্ছা জানেন, বালুচিস্তান স্বাধীন হলে হিংলাজ মাতার মন্দির যাব। কিন্তু মায়ের কথা অমান্য করার সঙ্গে সঙ্গে আজকে মানে মুখে বা মনে ওই চিন্তাটা আনার পরপরই বিষয়টা কাকতালীয়ভাবেই ঘটেছে। একটা উঁচু পাথর ছিল, ওই ছোটো কথা নুড়ি মতো আর কি এরকম, সেটাতে পা পড়ে পাটা ফ্লিপ করে গেল এবং ফ্লিপ করে যাওয়ার পর পর জুতোটা ছিঁড়ে গেল। বিষয়টা এটা, কিন্তু এটা ঘটনা যে আমি মনের একদম ভেতর থেকে এটা দৃঢ়ভাবে বলছিলাম যে মায়ের এই কথাটা শোনার দরকার নেই, তারপরে এই জিনিসটা ঘটলো। সত্যি কথা, কি জানি মাকে কালকে একটু তোয়াজ মারবো, হুমা তুমি একটু অনুমতি দাও না, তাতে আমি কখনো, ধরুন 60 বছর বয়স হলো, তখন হয়তো বালুচিস্তান আরও অনেক শান্ত নম্র দেশ হয়ে যাবে, তখন হয়তো এনজিপি টু বেলুচিস্তান ট্রেন হবে, এরকম একটা সময় হয়তো তখন যাতে যেতে পারি। এই যে মা না বলে দিয়েছে, এটাকে যতক্ষণ না পর্যন্ত মা হ্যাঁ করছে, আমি কোনোভাবেই বেলুচ যেতে পারবো না হিংলাজ মাতার মন্দিরে। কারণ সেই হিংলাজ মাতা তো আমার মাই এখন, তাই না? তো অবশ্যই এটাও ঠিক যে দেশের মধ্যে এত আছে, কেন সে অত দূরে কথা ভাবছি। তো এটার পাশাপাশি মাথায় কিন্তু এইটাও একটা খুলে গেল যে সত্যি বাড়ির এত কাছে একটা সতীপীঠ আছে, আমার কিন্তু একবারও যাওয়া হয়নি। দেখি এর মধ্যে একবার একটু প্ল্যান করা যায় কিনা। তো আপাতত বন্ধুরা আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখন আমি কোনো প্লাগ অন করে শুতে আমার ভয় করে, রাত্রে এত বিদ্যুৎ চমকায়, এত বাজ পড়ে, এত বৃষ্টি হয় যে কালকে রাত্রে ভয় করছিল যে প্লাগগুলো কি খুলে রাখবো নাকি উঠে তো ফ্রিজটা একবার বন্ধ করলাম, তারপর আবার চালালাম। তখন আমার বর এসিটা চালায়নি জানেন তো, তখন কটা বাজে, ওই 1:30 মতো বাজে, তখন এসিটা চালায়, তারপরে ও মাথায় পোকা নড়েছে, এসি চালিয়ে দিয়েছে, বাইরে বৃষ্টি অথচ বাইরে। যাই হোক ঠিক আছে, কি আর করা যাবে। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।